ঘুম থেকে দেরিতে উঠলে খিচুড়ি, আবার আকাশে মেঘ জমলেও বাসায় খিচুড়ি রান্না করতে হয়। বৃষ্টি পড়লে তো মাস্ট রান্না করতে হয়, বৃষ্টি না পড়লেও রান্না করতে হয়। আবার যখন আগের কিছু মাংস রয়ে যায়, মাংসটা শেষ করার জন্য খিচুড়ি রান্না করি। মানে আমার বাসায় খিচুড়িটা হচ্ছে সপ্তাহে 2-3 দিন এমনিতেই থাকে। তো আজকে সিম্পল একটি খিচুড়ি রেসিপি শেয়ার করছি। প্যানে তেলটা গরম করে নিলাম, তারপর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাথে কিছু জিরা আর মৌরি, আর দিয়ে দিলাম শাহি জিরা। এই শাহি জিরা কিন্তু খুব সুন্দর একটি স্মেল দেয় খিচুড়িতে। তারপর দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি করে, 1.5 চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, সব কিছু একটু নেড়ে চেড়ে এখানে 1 চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকেই খিচুড়িতে লাল মরিচ গুঁড়া দেয় না, লাল মরিচ গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটি কালার অ্যাড হয়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু নেড়ে চেড়ে এখানে হচ্ছে আমি চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এটা আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর চাল আর ডাল কিন্তু রাইসটা ঝরঝরে হওয়ার জন্য মাস্ট ভিজিয়ে রাখবেন। আমি এখানে 2 কাপ চাল সাথে আধা কাপ ডাল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখনটা পানি ভালো করে ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে প্রায় 7-8 মিনিটের মতো ভাজবো। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে, এটা কিন্তু নাড়াচাড়া করেই ভাজতে হবে। একটু সময় নিয়ে 7-8 মিনিটের মতো ভাজবেন, এর চেয়ে বেশি ভাজতে হবে না। যখন দেখবেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে, একদম ভাজা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ চাল আর আধা কাপ ডাল ইউজ করেছি, টোটাল 2.5 কাপ। আর 2.5 কাপের জন্য আমি এখানে 4.5 কাপ গরম পানি দিয়েছি। আর এটাকে এবার ঢেকে আমি প্রায় 5-6 মিনিটের মতো চুলার আঁচ হাই করে রান্না করেছি। আর এখন হচ্ছে চুলার থেকে ঢাকনাটা সরিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচামরিচ দিব। আপনারা চাইলে কিন্তু এখানে কেওড়া জল আর রোজ ওয়াটার দিয়ে দিতে পারবেন, আমার কাছে ছিল না, দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার অ্যাড হয়। কিছু বেরেস্তা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটাকে ঢেকে খুব ভালো করে আমি চুলার আঁচ একদম ছোট করে 20 থেকে 25 মিনিটের মতো এটাকে দমে দিব। আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই আমি ক্লিং ফিল্ম দিয়ে এটাকে বন্ধ করে দিয়েছি। আর প্রায় 20 থেকে 25 মিনিটের মতো এভাবে চুলার আঁচ একদম লোতে করে এটাকে রান্না করেছি। আর দেখেন, এটা কিন্তু চালটা ডান, সব কিছু খুব ভালো করেই সেদ্ধ করা হয়ে গিয়েছে। এভাবে যদি আপনারা খিচুড়িটা রান্না করেন সবসময় পারফেক্ট হবে। শুধু পানির মেজারমেন্টটা খেয়াল রাখতে হবে আর চালটা একটু ভিজিয়ে রাখতে হবে। সবসময় দেখবেন আপনাদের খিচুড়ি পারফেক্ট হচ্ছে, পানি বেশি আর কম হবে না। আর পানির মেজারমেন্টটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। তো যাই হোক, আমি সাথে কিছু মাংস আর কাবাব ভেজে নিয়েছিলাম আর সালাদ মাছ। এই খিচুড়িটা কিন্তু এমনিতেই অনেক বেশি মজা, আলু ভর্তা আর ডিম ভাজার সাথেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।